এসো প্রাণের টানে মিলিত হই। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে 24-25 সেশনের আজকে বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা, তো এই উপলক্ষে কিন্তু আমাদের সৈকত সৌন্দর্যের জেলা বরগুনার ঢাকা কলেজস্থ বরগুনা জেলা ছাত্র কল্যাণ পরিষদ থেকে কিন্তু এই যে হেল্প ডেস্ক করা হয়েছে। এখানে কিন্তু যারা এই যে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা রয়েছে 24-25 সেশনে, তাদেরকে কিন্তু সহযোগিতা বিভিন্ন রকমের সহায়তা করতে আসে যে বরগুনা জেলা ছাত্র কল্যাণ মানে পরিষদ, এই যে ঢাকা কলেজস্থ। এখানে কিন্তু পরীক্ষার্থীরা এই যে বিশ্রাম নিচ্ছে, অভিভাবকরা আসছে আমাদের বরগুনা জেলার যারা রয়েছে। তারপর এছাড়াও কিন্তু অন্যান্য বিভিন্ন জেলারও যে রয়েছে এখানে হেল্প ডেস্ক, বাংলাদেশের 64 জেলার বিভিন্ন জেলারই হেল্প ডেস্ক এখানে রয়েছে। এবং এই যে দেখুন ভর্তিচ্ছু যারা এই রয়েছে এরা কিন্তু এই যে রাস্তার পাশে বসেও কিন্তু এই যে পড়ালেখা করতেছে, শেষ মুহূর্তের যে চর্চা তারা করতেছে।